রাধে কৃষ্ণের জয়, রাধে রাধে। আমার সকল সুধী ভক্তবৃন্দের চরণে আমার আন্তরিক শতকোটি প্রণাম। আসুন আমরা শ্রীমৎ ভগবদ গীতার আলোচনায় প্রবেশ করি। আমরা পূর্বের ভিডিওতে তৃতীয় অধ্যায়ের সপ্তদশ শ্লোকটি অধ্যয়ন করেছি। সেখানে প্রভু কি বলেছেন? সিদ্ধ ভক্তের কথা বলেছেন, যিনি সদাই নিজের আন্তরিকভাবে খুশিতে থাকেন, শান্তিতে থাকেন, তাই তার দ্বারা যেন প্রাকৃতিকভাবেই কর্ম হয়ে যায়, তাকে নিজে থেকে কোনো কর্তব্য কর্ম করার প্রয়োজন হয় না। এবার আসুন আমরা পরবর্তী অষ্টাদশ শ্লোকটি অধ্যয়ন করি। সেখানে প্রভু কি বলেছেন? নৈব তস্য কৃতে নার্থ না কৃতে নেহ কশ্চন ন চাস্য সর্বভূতেষু কশ্চিদর্থব্যম আশ্রয়। অর্থাৎ প্রভু কি বললেন? সেই সিদ্ধ মহাপুরুষদের এই জগতে কর্মানুষ্ঠানের কোনো প্রয়োজন নেই বা কর্ম থেকে বিরত থাকারও কোনো প্রয়োজন নেই। তিনি আরো কি বললেন? সেই সমস্ত সিদ্ধ ভক্তগণ সমস্ত প্রাণীদের কাছ থেকে নিঃস্বার্থভাবে সম্পর্ক বজায় রাখেন, অর্থাৎ কোনো প্রাণীর প্রতি বা কোনো জীবের প্রতি কিন্তু তার স্বার্থ ভাব থাকে না। দেখুন তো, এই তৃতীয় অধ্যায়ের অষ্টাদশ শ্লোকে প্রভু কত সুন্দর বাণী বললেন। কত সুন্দর বাণী কেন বলেছি? কারণ দেখুন, এই শ্লোকটি যদি আমরা স্মরণে রেখে বাস্তবে নিজেদের পরিচালিত করতে পারি, তবে ভাবুন তো আমাদের জীবন কত সুখ ও শান্তিতে ভরে উঠবে। কেন বলুন তো? কারণ দেখুন প্রভু কি বলেছেন, আমাদের প্রত্যেকের উচিত সাধক হয়ে ওঠা, স্থিতপ্রজ্ঞ হয়ে ওঠা। আর একজন সাধক ব্যক্তি, একজন স্থিতপ্রজ্ঞ ব্যক্তি কি হন? কোনো জীব, কোনো প্রাণীর প্রতি তার স্বার্থ ভাব থাকে না। কেন? কারণ সকলের মধ্যে তিনি কি দেখেন বলুন তো? বাসুদেব, অর্থাৎ আমার প্রভুকে কিন্তু সকলের মধ্যে তিনি লক্ষ্য করেন। তাই তিনি কি মনে করেন? সমস্ত জীব যেন প্রভুর সৃষ্টি। শুধু তাই নয়, সমস্ত জীবের মধ্যে যে পরমাত্মা রয়েছে, সেই পরমাত্মাটি তো আমাদের প্রাণনাথ, অর্থাৎ স্বয়ং ভগবান শ্রী রাধা কৃষ্ণ। তাই তার কোনো জীবের প্রতি, কোনো মানুষ বা কোনো জীবজন্তু কারো প্রতি বিদ্বেষ ভাব থাকে না। ভাবুন এই শ্লোকটি কত গুরুত্বপূর্ণ। এই শ্লোকটি স্মরণে রেখে চললে আমাদের কোনো জীবজন্তু বা কোনো মানুষের প্রতি শত্রু ভাব থাকবে না। সকলের প্রতি আমাদের কি থাকবে? মিত্র ভাবাপন্ন।
অর্থাৎ সবাই যেন আমরা এক, সবাই আমরা পরমাত্মার কাছ থেকে এসেছি এবং সময় যখন হবে আবার পুনরায় আমরা পরমাত্মার কাছে চলে যাব। সুতরাং এই অষ্টাদশ শ্লোকে প্রভু কি বললেন যে সেই সিদ্ধ মহাপুরুষের কিন্তু জগতে কোনো কর্মানুষ্ঠানের প্রয়োজন হয় না। কর্মানুষ্ঠান মানে দেখুন, আমরা সাধারণ জীবরা কি করি, মাঝে মাঝেই নিজেদের পাপ ক্ষয় করার জন্য যজ্ঞ অনুষ্ঠান করি বা দান করি, অর্থদান বা কেউ গৃহদান করে, কেউ কি করে অন্নদান করে, কেউ বস্ত্র দান করে, কেউ জ্ঞান দান করে। এই সমস্ত দানেরও কিন্তু তাদের কোনো প্রয়োজন হয় না, কারণ তিনি এতটাই নিজেকে পরমাত্মার চরণে আত্মসমর্পণ করতে পেরেছেন যে হাঁটা চলা, কথাবার্তা সব কিছুতেই যেন আমাদের সকলের মঙ্গল হয়। আমি তো পূর্বেই বলেছি, তিনি যেখানে বাস করেন সেই স্থানের বায়ু যেন সব সময় বিশুদ্ধ থাকে। তার দ্বারা যে হরে কৃষ্ণ নাম, গীতা জ্ঞান উচ্চারণ, গীতা জ্ঞান প্রচার, সব কিছুতেই যেন জীব জন্তুরাও মোহিত হয়ে যায়, জীব জন্তু পর্যন্ত উদ্ধার লাভ করে। আর আমরা তো মানুষ, আমাদের বিবেক শক্তি তো প্রভু আরো অনেক বেশি দিয়েছেন। সুতরাং আমরা যদি তার মুখনিসৃত অর্থাৎ সেই সিদ্ধ ভক্তের মুখনিসৃত হরে কৃষ্ণ নাম শ্রবণ করি বা শ্রীমৎ ভগবত গীতা জ্ঞান আমরা গ্রহণ করি, তবে ভাবুন তো আমাদের জীবন কত সুখ ও শান্তিময় হয়ে উঠবে। তাই আসুন আমরা অবশ্যই প্রভুর আদেশ মতো শ্রীমৎ ভগবত গীতা অধ্যয়ন করব এবং শ্রীমৎ ভগবত গীতার এই অমৃতময় শ্লোকগুলি নিজের জীবনে সার করে বাস্তবে নিজেদেরকে পরিচালিত করব। দেখুন, এই যে তৃতীয় অধ্যায়, অধ্যায়টির নাম কি? কর্মযোগ। এই অধ্যায়ে প্রথম থেকে অষ্টাদশ শ্লোক পর্যন্ত পর পর ভাবুন তো আমার প্রভু কত সুন্দর বাণী দিচ্ছেন, অর্থাৎ কত সুন্দর জ্ঞানের কথা বীর অর্জুন তথা সমগ্র কলিযুগের মানুষের জন্য প্রদান করেছেন। সেই বাণীগুলি অর্থাৎ প্রভুর মুখনিসৃত অমৃতময় বাণীগুলি নিয়ে যদি আমরা জীবনে চলতে পারি, তবে কি হবে? আমাদের জীবন সুখ ও শান্তিতে ভরে উঠবে, আমাদের জীবনে কোনো দুঃখ কষ্ট থাকবে না এবং আমরা সদাই আনন্দে বিরাজ করতে পারবো। এমনকি আমাদের মনের মধ্যে যে হিংসা, এবং মনের মধ্যে একে অপরের প্রতি যে শত্রু ভাব সেইটিও যেন চলে যাবে। কারণ প্রভু এই অষ্টাদশ শ্লোকে কি বললেন, একজন ব্যক্তি যখন সিদ্ধ হয়ে ওঠেন তখন কিন্তু তার কোনো জীবের প্রতি আর হিংসা ভাব থাকে না, স্বার্থ ভাব থাকে না, তিনি সদাই নিঃস্বার্থভাবে বিরাজ করেন। এবার আসুন আমরা গীতা মাহাত্ম্য নিয়ে আলোচনা করি। প্রভু কি বলেছেন? গীতা শাস্ত্রে মতিন নাস্তি সর্বং তন্নিষ্ফলং যোগু ধিক তস্য জ্ঞান দাতারং ব্রতং নিষ্ঠাং তপো যশ। প্রভু আজকে কি বললেন গীতা মাহাত্ম্যে? যে যে ব্যক্তি গীতা অধ্যয়ন করেন না তার জ্ঞান, ব্রত, নিষ্ঠা সব কিছুকেই প্রভু ধিক্কার জানিয়েছেন। আমরা পূর্বের শ্লোকগুলিতে গীতা মাহাত্ম্যে কি দেখেছি? যে প্রভু যে ব্যক্তি গীতা অধ্যয়ন করেন না, গীতা জ্ঞান প্রচার করেন না, তার মান, যশ, খ্যাতি, এমনকি তার দেহ যেন ধিক্কার, তার বেঁচে থাকা এবং না বেঁচে থাকা একই রকম। তাই আসুন আমরা কখনো প্রভুর ধিক্কারের পাত্র পাত্রী হব না, আমরা সদাই প্রভুর খুব আনন্দের পাত্র পাত্রী হব। ভাবুন তো, প্রভু কিন্তু খুব দয়াময়। আজকাল কলিযুগের মানুষের মুখে মুখে শোনা যায় যে মৃত্যু হলেই সব শেষ। আমি আমার শুধু ভক্তবৃন্দের চরণে নিবেদন করব, দেখুন এই সমস্ত গুজবে আপনারা কখনোই কর্ণপাত করবেন না, কারণ যারা এই সমস্ত কথা বলে তারা কিন্তু কলিযুগের ঘোর পাপী ব্যক্তি। অর্থাৎ এই কলিযুগে একশো জনের মধ্যে আমরা লক্ষ্য করব নব্বই জন, অর্থাৎ নাইনটি পার্সেন্ট ব্যক্তি কিন্তু অধর্ম পথে থাকে, অধর্ম আচরণ করে। তাই তারা প্রভু বিদ্বেষী অনেক কথাবার্তা বলে। আপনারা কখনোই সেগুলি শ্রবণ করবেন না, কারণ নিজেদের মনে আপনারা প্রশ্ন করবেন, মৃত্যু হলেই যদি সব শেষ হয়ে যেত তবে আত্মাকে সবাই মারতে পারত। বলুন তো, বিজ্ঞানীরা তো পরীক্ষা করেছিলেন এবং অনেক চেষ্টা করেছিলেন আমাদের শরীরের মধ্যে যে জীবাত্মা রয়েছে সেই জীবাত্মাকে ধরে রাখার, পেরেছেন কি? বা বলুন তো, কোনো ব্যক্তি বা কোনো বিজ্ঞানী কি আজ পর্যন্ত কোনো মানুষের, মৃত মানুষকে প্রাণদান করতে পেরেছেন কি? পারেননি। তাহলে একজন মৃত মানুষকে প্রাণ দান করার ক্ষমতা যখন কারো নেই, তখন আপনি কেমন করে এই সমস্ত নোংরা কথাবার্তা বা অধার্মিক কথাবার্তা বলে প্রচার করেন? আমার শুধু ভক্তবৃন্দগণ, আপনারা কখনোই সেগুলিতে কর্ণপাত করবেন না। দেখুন, মৃত্যু যখন ধ্রুব সত্য, তখন প্রভুর মুখনিসৃত বাণী, শ্রীমৎ ভগবদ গীতার বাণী, সবগুলি যেন ধ্রুব সত্য। কারণ মৃত্যু ধ্রুব সত্য বলেই দেখুন চুরাশি লক্ষ জনের প্রজাতি এই পৃথিবীতে বসবাস করছে। তা না হলে তো সকলেই মানুষ হতো। আমরা যে যেমন কর্ম করি, মৃত্যুর পর সেই কর্মের ফল অনুসারে সেই যোনিতে জন্ম লাভ করি। আর যে ব্যক্তি একেবারে সিদ্ধ ভক্ত হতে পারেন, পরমাত্মা চরণে অনন্য ভক্তি লাভ করতে পারেন, তাকে আর জন্ম নিতে হয় না। তিনি কি করেন? পরম ধাম বৈকুণ্ঠ ধামে গমন করেন। এগুলি আমার কথা নয়, এগুলি শ্রীমৎ ভগবত গীতার বাণী এবং আমার প্রভুর বাণী। প্রভুর বাণীকে বিশ্বাস করে সদাই চলবেন, শ্রীমৎ ভগবত গীতা জ্ঞান নিয়ে চলবেন, অন্য কোনো গুজবে কর্ণপাত করবেন না। দেখবেন আপনার ইহকাল পরকাল সব কালই যেন সুখ ও শান্তিতে ভরে উঠবে। এই বলে ভিডিওটি আমি এখানেই বিশ্রাম রাখছি। খুব ভালো থাকবেন। রাধে রাধে।